আচ্ছা, এই নিউটনিয়ান মেকানিক্স থেকে একটা কোয়েশ্চেন আসে, সেটা হচ্ছে বন্দুকের ম্যাথ নামে পরিচিত, যেখানে বলা হয় যে বন্দুকের পশ্চাৎ বেগ কত বা গুলির পশ্চাৎ বেগ কত বা বন্দুকের ভর কত, গুলির ভর কত, ঠিক আছে। এই বিষয়গুলো কিন্তু আসলে কিছু কোয়েশ্চেন চাওয়া হয়। তো এই ধরনের ম্যাথ অর্থাৎ গুলি রিলেটেড বা বন্দুক রিলেটেড ম্যাথ করার জন্য কিন্তু আসলে এই ছোট্ট একটা সূত্র খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এটা একটা শর্টকাট। তো এখানে আমরা হচ্ছে বন্দুকের ভরটাকে আমরা বড় হাতের এম দিয়ে লিখছি, কারণ বন্দুকের সাইজ বড়, তাই সেটাকে আমরা বড় হাতের এম দিয়ে লিখছি। এম মানে কি? এম মানে হচ্ছে মাস। গুলি বা বুলেটের ভরকে আমরা ছোট হাতের এম দিয়ে লিখছি। বন্দুক যেহেতু বড় সেহেতু বন্দুকের বেগটাকেও আমরা ভি দিয়ে লিখছি। গুলির বেগ, গুলি যেহেতু ছোট তাই গুলির বেগটাকে আমরা স্মল ছোট হাতের ভি দিয়ে লিখছি। তো যদি এই ধরনের প্রশ্ন বলে যে বন্দুকের ভর কত, যদি বন্দুকের ভর চায় বা গুলির ভর চায় বা বন্দুকের বেগ চায় বা গুলির বেগ চায়, তাহলে আমরা কিন্তু আসলে এই সূত্রটা দিয়ে আসলে খুব সহজেই বের করতে পারবো, যেখানে এম বা ভিটা কি? এম বা ভিটা হচ্ছে বন্দুকের ভরবেগ সমান সমান গুলির ভরবেগ। এখন এইখানে ছোট হাতের ভি এর আগে কিন্তু একটা মাইনাস দিছি, কেন দিয়েছি? এটা দিয়েছি কারণ আমরা জানি যে যখন ভেক্টরে আমরা পড়ছিলাম যে ডিরেকশন যদি বিপরীত হয়, কারণ কি বন্দুকের গুলি যদি এইদিকে যায়, সরি বন্দুকের গুলি যদি এইদিকে যায় তাহলে এই দিকে যাওয়ার কারণে কিন্তু একটা ফোর্স আসলে এই দিকে হয়, কারণ আমরা কি জানি যে প্রত্যেক ক্রিয়ারও একটা পার্শ্ব প্রতিক্রিয়া বল থাকে, প্রত্যেক ক্রিয়ারও একটি পার্শ্ব প্রতিক্রিয়া বল থাকে। তাহলে গুলির বেগ যদি এটা হয় তাহলে বন্দুকের বেগ কি হবে? সবসময় তার অপোজিট হবে। বন্দুকের বেগ গুলির বেগ সবসময় কি অপোজিট ডিরেকশানে যায়, সুতরাং এদের মধ্যে যে কোনো একটাকে আমাকে মাইনাস ধরে নিতে হবে। তো এই জন্য আমি র্যান্ডমলি এখানে ভিটাকে মাইনাস ধরেছি। আমি চাইলে এখানে এই যে ছোটো হাতের ভিটাকে মাইনাস ধরেছি, আমি চাইলে এটা বড় হাতের ভিকেও মাইনাস ধরতে পারবো, আমার অ্যান্সার কিন্তু সেমই আসবে। তো কিন্তু যে কোনো একটা ভিকে আমার মাইনাস ধরতে হবে, কারণ কি? কারণ ফিজিক্সের সাধারণ নিয়ম অনুযায়ী যখন কোনো একটা বস্তু এই দিকে যায় আর আরেকটা বস্তু ঠিক তার বিপরীত দিকে যায় এবং এটার বেগ যদি হয় ইউ, এটার বেগ যদি হয় ভি, সেই ক্ষেত্রে যে কোনো একটা বেগের সামনে আমাকে মাইনাস চিহ্ন দিতে হবে। সেটা হয় ইউকে দিতে পারি অথবা আমি সেটা মাইনাস ভিকে দিতে পারি, কিন্তু দুইটাতে একসাথে দেয়া যাবে না, অর্থাৎ যে কোনো একটার বেগটা আসলে মাইনাস হবে।